এর আগে চৌঠা সেপ্টেম্বর ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নিষিদ্ধ ঘোষণা করে নেপাল সরকার। মূল বক্তব্য হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে নিষিদ্ধ ঘোষণার মধ্যে দিয়ে বাক স্বাধীনতা খর্ব করার চেষ্টা করা হচ্ছে, আর তারই প্রতিবাদে একেবারে তরুণ প্রজন্ম তারা নেমে পড়েছেন রাস্তায়। আরো বিস্তারিত আমরা জানবো, কথা বলবো, রাজশ্রী দত্তগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন। যে ছবি দেখা যাচ্ছে রাজশ্রী, একেবারে নেপালের রাজপথ চলে গিয়েছে তরুণ প্রজন্মের দখলে। সরকারের বিরুদ্ধে এতটা কেন ক্ষুব্ধ নেপালের যুব সমাজ?
দেখো শুভ্রজিৎ, আমার যেটা মনে হয় যে চার তারিখে যখন এই সোশ্যাল মিডিয়াগুলো সমস্ত কিছু বন্ধ করে দেয় নেপাল সরকার, কোথাও গিয়ে তরুণ প্রজন্মের মনে হয় যে কণ্ঠরোধ করা হচ্ছে, বাক স্বাধীনতা ছিনিয়ে নিচ্ছে সরকার। কারণ সরকার এই সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়ার কোনো সঙ্গত কারণ ব্যাখ্যা করতে পারেনি এবং তারপরেই পুঞ্জীভূত ক্ষোভ ক্রমশ রাগ আক্রোশে পরিণত হতে থাকে এবং আজকে চার দিনের মাথায় সেই ক্ষোভ, বিক্ষোভ, সেই আক্রোশ, সরকারের প্রতি বিরোধিতা একটা বিদ্রোহের জায়গায় গিয়ে রাজপথে আছড়ে পড়ে এবং সংসদ ভবনের ভেতরে বিক্ষোভকারীরা ঢুকে যান। তুমি দেখছো যে সারা নেপালের রাজপথ জুড়ে শুধু মানুষ, সমস্ত বয়সের মানুষ এখন রাস্তায় নেমে পড়েছেন, তরুণ প্রজন্ম তাদের নেতৃত্ব দিচ্ছে। অর্থাৎ সরকার বিরোধী মনোভাব কোথাও একটা তৈরি হয়েছিল এবং উপলক্ষ হিসাবে এই সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া সরকারের তরফে কোনো কারণ না দেখিয়ে, সেইটা কিন্তু বলতে পারো সেই আগুনে ঘি সংযোগের মতন কাজ করেছে। এখন যে পরিণতি দেখা যাচ্ছে তাতে এটাই কিন্তু ওয়াকিবহাল মহলের ব্যাখ্যা এবং বিশেষজ্ঞরাও তাই বলছেন যে কোথাও গিয়ে একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভটা একটা উপলক্ষের মধ্যে দিয়ে আজকে এই রাজপথে সরকারের বিরুদ্ধে এই বিদ্রোহের আকারে আছড়ে পড়েছে। এখন যেটা পরিস্থিতি, যে পাঁচজন পুলিশের গুলিতে, সেনাবাহিনীর গুলিতে মারা গিয়েছে ইতিমধ্যেই এবং শতাধিক তারা আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন এবং সেটা প্রায় তিনশো জন এই পুলিশের লাঠিচার্জ এবং গুলিতে আহত হয়েছে। অর্থাৎ পরিস্থিতি কার্যত হাতের বাইরে, পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না এবং বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগের ঘটনা, মারামারি, সেনাবাহিনীর সঙ্গে পুলিশের সঙ্গে আক্রমণ, সংঘর্ষে জড়িয়ে পড়ছে সাধারণ মানুষ। এইটা একটা অন্য রকমের ইঙ্গিত এবং কিভাবে এটার মোকাবিলা করা সম্ভব সেটাই এখন নেপাল প্রশাসন, সেনাবাহিনী, সরকার খুঁজছে। কিন্তু পরিস্থিতির যেরকম বেলাগাম অবস্থা, তাতে কিন্তু এটা কিভাবে কন্ট্রোলড হবে সেটার কিন্তু কোনো দিশা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, গুলি চালনা, এই এক্সট্রিম পর্যন্ত প্রশাসন ব্যবহার করে ফেলেছে, তাতে একের পর এক মৃত্যুর ঘটনা সামনে আসছে, আহতের ঘটনা সামনে আসছে। কিন্তু পরিস্থিতি কোন পর্যায়ে গিয়ে এটাকে ঠান্ডা করা সম্ভব, নিয়ন্ত্রণে আনা সম্ভব, সেটার কিন্তু এখনো পর্যন্ত কোনো দিশা দেখা যাচ্ছে না। এবং পরিস্থিতি ক্রমশ